আমরা সিলেটের বের আল্লামা ফুলতলি রহমতুল্লাহ সাধুবাদ জানান উনি কেরাতে যে খেদমত করেছেন এলমে কেরাতে সিলেটের ঘরে ঘরে প্রত্যেকটা ছেলে আমাদের চেয়ে ভালো কেরাত করতে পারে কেন পুরা আমেরিকা বলেন ইংল্যান্ড বলেন স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রি বলেন ইউরোপ বলেন প্রত্যেক দেশে সামার ভেকেশন যখন শুরু হয় তাদের কেরাতের স্কুল চালু হয়ে যায় তিন মাসের তাদের ছেলেদেরকে ক্যারাতের জন্য দিয়ে দেয় তারা ক্যারাত শিখে আমরা যখন ক্যারাত পড়ি সিলেটের মানুষের সামনে ওই ওই সমস্ত দেশে যেখানে সিলেটের মানুষ বেশি বিশ্বাস করেন ভয় করে কেন কারণ প্রত্যেকটা ব্যক্তি ক্যারাত করতে না ক্যারাতের রুলস নিয়ম কানুন সবকিছু বুঝে সুতরাং আপনারা এই বিষয়ে সচেতন হন এটাই হবে আমাদের এই অভিযোগ সার্থকতা যদি এখানে যারা মজরিসের মধ্যে বসেছেন তারা যদি কালকের পর থেকে মধ্যে লাগে। মধ্যে লাগেন দিন শিকার